আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, যারা আরব কান্ট্রির মধ্যপ্রাচ্যের খালিজি আরবিক অর্থাৎ মধ্যপ্রাচ্যের আঞ্চলিক আরবি ভাষা শিখতে চান, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। পাহারাদার আরবি হচ্ছে হারেস, হারেস অর্থাৎ পাহারাদার। ড্রাইভার আরবি হচ্ছে সোয়াক, সোয়াক অর্থাৎ ড্রাইভার। কাজের মেয়ে খাদ্দামা, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। কাজের ছেলে খাদেম, খাদেম অর্থাৎ কাজের ছেলে। বাড়ির কাজের লোক, এক কথায় তাদেরকে বলে আমেল মঞ্জিলি, আমেল মঞ্জিলি অর্থাৎ বাড়ির কাজের লোক, আমেল মঞ্জিলি। কাস, কাসের আরবি হচ্ছে গিজাজ, গিজাজ অর্থাৎ কাস। লোহা, লোহার আরবি হচ্ছে হাদিদ, হাদিদ অর্থাৎ লোহা। সাইনবোর্ড আরবি হচ্ছে লোহা, ঠিক আছে? এই লোহা ওই লোহা নয়, এই লোহা হচ্ছে সাইনবোর্ড। ওকে। কাঠ, কাঠের আরবি হচ্ছে খাসাব, খাসাব অর্থাৎ কাঠ। গাছ আরবি হচ্ছে সাইজার, সাইজার। ফেরেক, মিসমার, মিসমার। আবার কাস, গিজাজ, লোহা, হাদিদ, সাইনবোর্ড, লোহা, কাঠ, খাসাব, গাছ, সাইজার, ফেরেক, মিসমার, মিসমার। সোজা, সোজার আরবি হচ্ছে সিদা, সিদা। বালি, রমাল, রমাল। জলাশয়, ওয়াদি, জলাশয় অথবা ছোটোখাটো যেখানে ফানি জমে থাকে, আমাদের দেশে ছোট নদীর মতো, ওটাকে আরবিতে ওরা বলেছে ওয়াদি, ওয়াদি অর্থাৎ জলাশয়। গোলাপ, গোলাপকে ওরা আরবিতে কি বলে? ওরা রোজ বলে, রোজ বলে। আর ওয়ার্দা, ওয়ার্দা অর্থাৎ ফুল, ঠিক আছে? রোজ ওয়ার্দা অর্থাৎ গোলাপ ফুল। ওকে। ফাটানো ওয়ার্দি অথবা উদ্দি। ছুরি আরবি হচ্ছে সাখিন, সাখিন। আবার সোজা সিদা, বালি রমাল, জলাশয় ওয়াদি, গোলাপ রোজ ওয়ার্দা। ওকে, ফাটানো ওয়ার্দি।
সামনে আরবি হচ্ছে গিদ্দাম, পেছনে ওয়ারা, ওয়ারা। বড় কাবির, ছোট সাগির, মাঝারি ওসাত অথবা ওয়াসাত, যে কোনো একটা বললে হবে। চুক্তি ইত্তেফাক, ইত্তেফাক। ওকে, বাংলা হচ্ছে চুক্তি। তো বন্ধুরা, ভিডিওতে প্রতিটা ভাষা একদম আরবের লোকাল আঞ্চলিক ভাষা এখানে শেখানো হয়েছে, আপনার বইয়ের সাথে এখানে মিলবে না, ঠিক আছে? মধ্যপ্রাচ্যে ওরা আরবিয়ানেরা, ওরা বইয়ের ভাষায় কথা বলে না, ওকে? ওরা খালিজি আরবিক অর্থাৎ লোকাল ভাষায় কথা বলে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো নিয়মিত দেখবেন, যারা নতুন আছেন সুন্দরভাবে ইনশাল্লাহ আরবি ভাষাগুলো শিখে নিতে পারবেন। ওকে, সামনে কিদ্দাম, পেছনে ওয়ারা, বড় কবির, ছোট সগীর। কথা, কথার আরবি হচ্ছে কালাম, কালাম। আর বলো, বলর আরবি হচ্ছে গোল, গোল। আমাকে দিন আতিনি, আতিনি। ভুল গলত, গলত। ফিস অথবা টুকরাকে আরবিতে বলে হাব্বা, হাব্বা। এখনই আলহিন, এখনই আলহিন। আবার কথা কালাম, বলো গোল, আমাকে দিন আতিনি। ভুল গলত, গলত। হাদা গলত, এটা ভুল, ঠিক আছে? পিস অথবা টুকরোকে আরবিতে বলে হাব্বা। এখনই আলহিন, আলহিন ইনতারোহ, অর্থাৎ এখনই তুমি যাও। তো এভাবে আপনারা শব্দগুলো তৈরি করবেন, ঠিক আছে? ভাত আরবি হচ্ছে রোজ, রোজ। চাউল, চাউলকেও আবার ওরা রোজ বলে, ওকে? রুটি খবজ, মধু আসেল, মধু হচ্ছে আসেল। মিষ্টি হালাওয়াত, মিষ্টি যে কোনো মিষ্টি, চিনি জাতীয় যে মিষ্টি, যে কোনো মিষ্টিকে ওরা বলে এক কথায় হালাওয়াত, হালাওয়াত অর্থাৎ মিষ্টি জাতীয় খাবারগুলো, ওকে? দধি আরবি হচ্ছে জাবাদি, জবাদি। দধি হচ্ছে জবাদি, এগুলা বাখালাতে পাওয়া যায়, ওকে? আলমারাই, আলসাফি, নাদেক কোম্পানির ওই জবাদিগুলা, ওইটাই হচ্ছে আসলে দধি, এটা হলো টক দই। ভাত রোজ, চাউল রোজ, রুটি খবুজ, মধু আসেল, মিষ্টি হালাওয়াত, দধি জবাদি।
নিশ্চিত আরবি হবে আকিদ, আকিদ অর্থাৎ নিশ্চিত। 100 100, মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থাৎ 100 100। নষ্ট খারবান, নতুন জেদিদ, জেদিদ নতুন। পুরাতন গেদিম অথবা গদিম, পুরাতন গেদিম। আবার নিশ্চিত আকিদ, 100 100, মিয়া মিয়া অথবা মিয়া ফিল মিয়া। ওকে, নষ্ট খারবান, নতুন জেদিদ, পুরাতন গেদিম। আনা গেদিম আমি পুরাতন, আনা নফর গেদিম আমি পুরাতন মানুষ, আনা নফর জেদিদ আমি নতুন মানুষ। ওকে, এভাবে আপনারা শব্দগুলো তৈরি করে নেবেন। আনা জেদিদ আমি নতুন। এলোমেলো আরবি হচ্ছে কিদা কিদা, কিদা কিদা হচ্ছে এলোমেলো। সিদা আরবি হবে সিদা, সিদা, সিদার আরবি হচ্ছে সিদা। বাথরুম আরবি হচ্ছে হাম্মাম, হাম্মাম অর্থাৎ বাথরুম। মামলা সাকোয়া, সাকোয়া অর্থাৎ মামলা। নালিশ করা ইস্তিকি, ইস্তিকি অর্থাৎ নালিশ করা। নেয়ামত আরবি হবে নেয়ামাহ, নেয়ামাহ অর্থাৎ নেয়ামত। আবার এলোমেলো কিদা কিদা, সিদা আরবি হবে সিদা। বাথরুম, হাম্মাম, মামলা, সাকোয়া, নালিশ করা, ইস্তিকি, নিয়ামত, নিয়ামাহ, নিয়ামাহ। ওকে, তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আশা করি সবাই ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং নতুন বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।